এই দোয়াটি পড়ুন, শত্রু আপনার কিছুই করতে পারবে না। চতুর্দিকে আপনার দুশমন রয়েছে, চতুর্দিকে আপনার শত্রু রয়েছে, আপনি কি করবেন? ঘর থেকে যদি বের হন তাহলে শত্রুর আক্রমণের শিকার আপনি হতে পারেন, শত্রু আপনাকে মারতে পারে, শত্রুর চক্রান্তে আপনি পড়তে পারেন, তাহলে আপনি কি করবেন? দেখেন, চোদ্দ শত বৎসর আগে আমার আপনার নবীর উপরে তিরিশ পারা কোরআন নাজিল হয়েছেন। যেই নবীর ডানেও কোনো গুনাহ নাই, বামেও কোনো গুনাহ নাই, সামনেও কোনো গুনাহ নাই, পিছনে কোনো গুনাহ নাই, উপরে নিচে কোনো গুনাহ নাই। পৃথিবীর জমিনে সবচাইতে একদম সচরিত্রবান, ফুলের মতো যার পবিত্র, যার কথা, যার চরিত্র সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলমের ভিতরে আমার আল্লাহ আলোচনা করেছেন। আমার আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার বিশ্বনবীর চরিত্রটাকে ফুলের মতো পবিত্র বানিয়ে দিয়েছি। এমন একজন পবিত্রওয়ালা ব্যক্তিরও শত্রু কোনো অভাব ছিল না। আমার নবীর জীবনে কোনো দুশ্মনী করে নাই, নবীর জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই। হাদিসে পাকের ভিতরে বড় সুন্দর করে আছেন, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি আমাদের সাথে মাঝে মধ্যে হাসাহাসি করতেন, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম কি আমরা বলতে পারি, নবীজি মুস্কি হাসি দিয়েও নবীজি কখনো হাসি তামাশা করেও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। অনেক সময় দেখবেন আমরা হাসাহাসি করে মানুষকে হাসানোর জন্য আমরা মিথ্যা কথা বলি, বলি না আমরা? অনেক সময় দেখবেন মানুষকে হাসানোর জন্য, একটু রং তামাশা করার জন্য আমরা মিথ্যার আশ্রয় নিই বা মিথ্যা কথা বলি। কিন্তু সাহাবায়ে কেরাম বলে না, নবীর বেলায় এমনটা হয় নাই, মিথ্যা কথা কখনো আল্লাহর হাবিব বলেন নাই, মিথ্যার আশ্রয় আল্লাহর হাবিব গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি মনে করেন ঘর থেকে যদি আপনি বের হয়ে যান তাহলে শত্রু আপনার উপরে আক্রমণ করতে পারে, শত্রু আপনার উপরে জুলুম করতে পারে, তাহলে আপনি কি করবেন? কোরআনুল কারীমের একটা আয়াত আছে, আপনি সাতবার আপনি পড়বেন, ঘর থেকে বের হওয়ার আগ মুহূর্তে আপনি পড়বেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। এই আয়াতটা আপনি সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনি আপনার বুকের মাঝে ফু দিবেন, ফু দিয়ে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন। আল্লাহর কসমকে আমি বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কখনো মিথ্যা হতে পারে না, কোরআনের পাওয়ার কখনো মিথ্যা হতে পারে না, কোরআনের শক্তি কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আপনার সমস্ত বালা মুসিবতের জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নিবে।
শত্রু কোনো ক্ষতি আপনাকে করতে পারবে না। যদি আপনারা কোরআনুল কারীমের এই আয়াতটা সাতবার পরে বুকের মাঝে ফু দিয়ে ঘর থেকে বের হয়ে যান, বাহির হওয়ার পরে শত্রু আপনার উপর আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। এই ভরসা রাখুন, এই ডিফেন্স রাখুন আল্লাহ পাকের কোরআনের উপরে। এই কোরআন সব কিছু করতে পারে। কোরআন হচ্ছে মানবতার মুক্তির সনদ। কোরআন হচ্ছে অন্ধকার থেকে আলোর পথে দেখার দিশারি। কোরআন হচ্ছে জাহান্নামী মানুষকে জান্নাতের পথ দেখার দিশারি। এই জন্য কোরআনের প্রতি আমরা আসক্ত হয়ে যাই, কোরআনের পথে আমরা আসি, কোরআনের পথে আমরা চলি, তাহলে আমাদের জীবনটা হবে সুন্দর ইনশাআল্লাহ।